আজকে নোটে শাক রান্না করব, রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। নোটে শাক ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, রিফাইন অয়েল দিলাম, সাদা জিরে দিলাম, কালো জিরে ফোড়নে দিলাম, একটা শুকনো লঙ্কা দু ভাগ করে ফাটিয়ে দিয়ে দিলাম তেলের উপরে। ফোড়ন ফুটে যেতেই দেখো সরু সরু করে কেটে রাখা বেগুন দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, হলুদের গুঁড়ো দিয়েই বেগুনটা তেলের সাথে ভালো করে ভেজে নিলাম। তারপরে দেখো কেটে রাখা নোটে শাক দিয়ে দিলাম। নোটে শাকের তরকারি এইভাবে ভালো লাগে। আমি শুধু বেগুন দিয়ে করছি, তোমরা চাইলে বিনস, গাজর, বরবটি দিয়ে করতে পারো, বিভিন্ন সবজি দিয়েই বেশ ভালো লাগে। চিংড়ি মাছ, মাছের মাথা দিলেও ভালো লাগে। একদম আমি সম্পূর্ণ নিরামিষ রান্না করছি আজকে। ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ বাদেই আবার চলে আসলাম ঢাকনা করে নাড়াচাড়া করতে। বেগুন তো তেলে ভেজে নিয়েছিলাম, নোটে শাকও এমনি মজে গেছে, আর মধ্যে একটু নাড়ানাড়ি করেই ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ, তারপরেই আমার নোটে শাক রান্না হয়ে যাবে। ঢাকা চাপা দিতে দিতে একদম জল দিইনি, ঢাকা দিয়ে দিয়েই নোটে শাক রান্না করেছি। দেখো খুব সুন্দর লাগে গরম ভাতে, তোমরাও ট্রাই করতেই পারো। এখন পরিবেশন করে নিচ্ছি একটা পাত্রে। তো চলো, আমার এই নোটে শাখের রেসিপি কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমার পাশে থেকো।